আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা সকালে নাস্তা দিয়ে শুরু করে দিলাম। তো সকালে নাস্তা কী কী করেছি তাই দেখিয়ে দিচ্ছি। তো ডাল বোনা ছিল, আম, কাঁঠাল আর হচ্ছে গিয়ে আমাদের সেই শরবত ইসবগুল, চিয়া সিডস আর হচ্ছে গিয়ে ম্যাঙ্গো ট্যাং দিয়ে। তো সেটা দিয়ে আমাদের নাস্তা হয়েছিল। তারপর অবশ্য চা খেয়েছিলাম। তো চা খাওয়ার পর তো প্রতিদিন একটু রেস্ট নেই। তারপরে ভাবলাম যে রেস্ট নিতে নিতে একটা কাজ করে ফেলি। এই বোরকাটা অনেক দিন আগে আমার ভাই রাজ দিয়েছিল, তিতলিকে গিফট করেছিল। তো বোরকাটা একটু ছোট হয়, তো ও অবশ্য পরতে চায় না, এটা ফেলে রেখে দিয়েছিল। তো ভাবলাম যে এটা ফেলে রেখে তো লাভ নেই, আর যেহেতু গিফটের জিনিস কাউকে দিতেও ইচ্ছা করতেছিল না, আর ওর মাপের কাউকে যে দিব তেমন কাউকেও আমি খুঁজে পাচ্ছি না। তো তা ভাবলাম যে এটাকে একটু ঠিক করে নিই, আর একটু মানে সময় আর একটু হচ্ছে গিয়ে বুদ্ধি খাটিয়ে নিলে কিন্তু নতুন একটা জিনিস সৃষ্টি হয়ে যাবে বা ভালো আরেকটা জিনিস সৃষ্টি হবে। তো এরকমভাবে আমরা অনেক কিছুই করে নিতে পারি। তো তার জন্য নিচের বর্ডারটা খুলে নিচ্ছি। যদি সেটা খুলে নেই তাহলে কিন্তু 1 ইঞ্চি বেড়ে যাবে, একটু মোটা করেই সেলাই করা ছিল। তো খান সাহেবকে দেখিয়ে দিলাম এটা কীভাবে খুললে। তো আমি এক পাশ দিয়ে খুলতেছিলাম আর অন্য পাশ দিয়ে উনি খুলতেছিলেন। তো ভাবলাম, আমি তো যখন খুলতেছিলাম অনেকটাই খুলে ফেলেছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ওইভাবে করে নিতে পারেন। আর এই লেসটা সেদিন তিতলি তার বাবার সাথে গিয়ে পছন্দ করে কিনে এনেছে, তো সেই লেসটাই লাগিয়ে দেব। তো যদি এই সেলাইয়ের মধ্যে বা এ নিচে দিয়ে এভাবে লাগিয়ে দিই তাহলে কিন্তু মানে হচ্ছিল না। তো ভাবলাম যে ওই যে বর্ডারটা খুলে তারপরে লাগিয়ে দেব, তো এই জন্যেই খুলে নিচ্ছি। তো তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো খান সাহেব কিন্তু পারতেছিল না, উনি একটু টেনে টেনে সুতাগুলোকে ছিঁড়তেছিল। তো আমি বললাম যে না, একবার এ পাশ আরেকবার ও পাশ যদি সুতাগুলোকে এভাবে টানা হয় তাহলে কিন্তু সুন্দরভাবে খোলা হয়ে যাবে আর কাপড়েরও কোনো সমস্যা হবে না। তারপরে এই যে উনি দেখিয়ে দিল যে কতটুকু লম্বা হলো। তো উনি আবার বলল যে এভাবে দেখাও। তবে এই বোরকাটার মধ্যে আবার পকেটও আছে। তো রেডিমেড বোরকাগুলো অবশ্য আমি তিতলিকে তেমন একটা পরাই না, আর ওকে রেডিমেড বোরকা ভালো লাগে না। বাচ্চাদেরকে আসলে রেডিমেড বোরকা একটু যদি ফ্রক স্টাইলের হয় তাহলে কিন্তু পরলে ভালো লাগে, আর এইটা একটু বড়দের স্টাইল হয়ে যায়। তো যাই হোক, যে গিফট দিয়েছে সে তো তার পছন্দ মতোই দিয়েছে। তো তার মনে হয়েছে যে যাকে যে পরবে বা যাকে গিফট করেছে তাকে পরলে সুন্দরই লাগবে, তো সেটা ভেবেই যেহেতু দিয়েছে। আর গিফট হচ্ছে ভালোবাসার প্রতীক, আর এই ভালোবাসাটা তো হুট করে কাউকে থেকে পাওয়াও মুশকিল বর্তমান জমানায়। তো যাই হোক, আমি কিন্তু বর্ডারটা খুলে তারপরে সেলাই করে লাগিয়ে দিয়েছি। 2.5 গজ লেস লেগেছিল বোরকাটাতে। তো তারপরে বললাম যে একটু পরো, পরে দেখি ঠিক হয় কিনা। পরে দেখলাম যে ঠিক হলো। তারপরে অবশ্য দুই ইস্ত্রি করে রেডি করা হয়ে গেল বোরকাটা। তো দেখলেন যে একটু সময় আর একটু বুদ্ধি খাটালে অনেক কিছুই আমরা এইভাবে ব্যবহার করে নিতে পারি। তো চলে আসলাম রান্না। তো অনেকদিন যাবতে ভর্তা খেতে ইচ্ছে করতেছিল, তো তার জন্য আমি এখানে কচু পাতা অবশ্য আগে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুধ কচু পাতা আর কি, আমাদের ওইখানে এটাকে দুধ কচু পাতাই বলে। তো সেই পাতাটাকে আমি আবারও একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর কয়েকটা কাঁচামরিচও ভেজে নিচ্ছি। এগুলো অবশ্য ফ্রোজেন করা কাঁচামরিচ, তার জন্য অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আর দুইটা রসুনের কোয়া খুলে নিয়েছি। তো আরেক চুলায় ভাত বসিয়ে দিচ্ছি, আর এই ভর্তাটা রেডি হয়ে গেলে আমি কিন্তু মুরগির মাংস রান্না করে নেব। আর এদিকে মুরগির মাংস কাটাকুটি করে ধুয়ে টুয়ে সব রেডি করে রেখে দিয়েছি। চাল কুমড়া আলু দিয়ে রান্না করব নারকেল বাটা দিয়ে। তো অনেকে আমার এই রান্নাটা দেখেছেন যে আমি কীভাবে চাল কুমড়াটা মুরগি দিয়ে রান্না করি। আর নারকেলও বের করে রাখলাম, যেহেতু নারকেল দিয়েই রান্না করব। তারপর হচ্ছে গিয়ে আদা রসুন যা যা লাগবে সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো নারকেলটা তো ব্লেন্ড করতে হবে, তো একটু ছুটে গেলে আমি ব্লেন্ড করে নেবো। আর এদিকে আমার রান্না করে যে ধোয়া ফেলার কাজগুলো ছিল সেগুলো আমি ফাঁকে ফাঁকে করে নিয়েছি। তারপরে সেলফটা একটু অগোছালো আছে, সেটাও গুছিয়ে নেব, কারণ কাজ করতেছিলাম তো এতক্ষণ, যেটা বের করেছি সেটা যথাস্থানে সুন্দরভাবে রাখা হয় না, তো সেটাও আবার করে নেব। তো এই তো ভেজে নিচ্ছি ভালোভাবেই। তো এটা ভাজা হয়ে গেল, সেটা আমি নামিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ড করে নেব পেঁয়াজ সহকারে, তাহলেই হয়ে যাবে আমার মজাদার ভর্তা। আর এদিকে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, আর তারপরে হচ্ছে গিয়ে আদা পেস্ট, যে হলুদ মরিচ জিরা ধনিয়া গুঁড়া যা যা লাগে সব কিছু দিয়ে দেবো। একটা মাংস রান্না করতে যা যা লাগে। তো মাংসটাকে আমি আলাদাভাবেই কষাচ্ছি, যে চাল কুমড়া আর আলুটাকে আমি অবশ্য আলাদাভাবে কষিয়ে নেব, তাহলে আর হয় কি আপনার মাংসগুলো খুলে যাওয়ার চান্স থাকে না। আর যদি লাউ বা চাল কুমড়া শসা এগুলো দিয়ে যদি রান্না করি তো আলাদাভাবে করে নেওয়াই উচিত, তাহলে আর মাংসটা বেশি সেদ্ধ হওয়ার ভয় থাকে না। আর বেশি সেদ্ধ হলেও মাংস কিন্তু খেতে ভালো লাগে না, হাড্ডি থেকে ছেড়ে ছেড়ে আসে তার জন্য। তো আর এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, তারপরে একটু ভালোভাবে ভেজে নেই, আর একটু পানি দিয়েও কিন্তু আমি ভেজে নেব। আর লবণ দেই নাই এতক্ষণ, এবার আমি লবণটাও দিয়ে দেব। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি কিন্তু মুরগির মাংসগুলোও দিয়ে দেবো। আর এই যে এখন দিয়ে দিলাম সেটা হচ্ছে গিয়ে গরম মশলা পাউডার। তো আসলে এভাবেই আমি রান্না করি, আর একটু একটু করে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। এজন্যই অনেক নতুন ভাইয়া আপুরা আছেন, ওনারা বলে যে রান্নাটা কীভাবে করেছেন একটু যদি দেখাতেন, তার জন্য অবশ্যই একটু একটু শেয়ার করে দেই। হয়তো অনেক যারা পুরনো আছেন বা যারা রান্না পারেন তাদের কাছে একটু বিরক্তি লাগতে পারে, তো প্লিজ দয়া করে একটু বিরক্ত হবেন না। তাই তো মাংসটা আমি কষিয়ে নেব ভালোভাবে। আর অন্য চুলায় কিন্তু আমি সেই চাল কুমড়া আলুটা কষিয়ে নেব বা রান্না করে নেব। তো এই যে পাতিলে রান্না করব সেই পাতিলটা বসিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপরে আদা রসুন একটু একটু করে দিয়ে দিচ্ছি, কারণ মুরগির সাথে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিচ্ছি তার জন্যে। তারপরে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, গরম মশলা পাউডার, লবণ সব কিছুই আমি দিয়ে দেব। দিয়ে মশলাটা কষিয়ে তারপরে ওই যে চাল কুমড়ার আলুটা দিয়ে আমি রান্না করে নেব। আর হ্যাঁ, ফাঁকে কিন্তু আমি নারকেল যে পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দেব। আর দিলে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে নারকেল থেকেও সুন্দর একটা গ্রান ছড়াবে আর তেলটাও ছেড়ে দেবে। তো এভাবেই কিন্তু রান্না করে নিই। আর নারকেলটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনার ঝোলটা খেতে খুবই টেস্টি হয়, মাখো মাখো একটা ব্যাপার থাকে এই আর কি। তো অনেকে হয়তো বা নারকেল খেতে পছন্দ করে না, আবার অনেকে নারকেল খায়, তবে আমরা কিন্তু নারকেলটা দিয়েই খাই। আর এর সাথে নারকেল না দিলেও চলবে, এভাবে রান্না করাও যায়। তো এই তো আমি চাল কুমড়া আর আলুটা কষিয়ে নিচ্ছি। আর চাল কুমড়াটা কিন্তু আমি গোল গোল করে কেটে নিয়েছি। তো ঢাকনা দিয়ে আমি রেখে দিই, তাহলেই কিন্তু চাল কুমড়াটা মজে যাবে। আর ওই চুলায় তো আমার মুরগির মাংসটা হচ্ছেই, সেটাও প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। তারপরে এই যে মিক্স করে নিলাম মাংস আর হচ্ছে গিয়ে চাল কুমড়া। চাল কুমড়াটা যখন সেদ্ধ হয়ে গিয়েছিলো তখনই মিক্স করে নিয়েছিলাম। তো তারপরে আমি ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, একটু মাখো মাখো হয়ে যাবে, তারপরে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আমরা চাল কুমড়া দিয়ে মুরগিটা রান্না করে নিই, আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমরা যেহেতু একটু সবজি বেশি খাই, তো তার জন্য তরকারির পরিমাণটা কিন্তু আমাদের একটু বেশিই হয়ে থাকে। কারণ সবজি খাওয়া অবশ্য ভালো, আমিও চাই আমার বাচ্চারা একটু বেশি বেশি সবজি খাক, যদিও খান সাহেব একটু কম সবজি খায়, উনি আবার একটু তরকারি হলে কেন জানি খেয়ে নিতে পারে, কিন্তু আমি আর আমার বাচ্চারা কিন্তু পারি না। আমার ছেলেও মোটামুটি পারে, কিন্তু মেয়ে পারে না, মেয়েরও একটু তরকারি বেশি লাগে। তো আমাদের ওই দিনের, এটা হচ্ছে গতকালের ভিডিও, গতকাল আমি রান্নাগুলো করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভর্তা আর হচ্ছে গিয়ে এই তো মুরগির তরকারিটাই ছিল। তারপরে আমার হাতে দেখলাম যে একটু সময় আছে, আর রান্নাঘরের এই সেলফটাও কিন্তু একেবারে বালি জমে গিয়েছে। তো নতুন একটা এই যে তারের জালি আমি বের করেছি, তো ভাবলাম সেটা দিয়ে একটু মানে ঘষে নেই, তাহলে সেটা উঠে যাবে পানি ছাড়া। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন, খুব সুন্দরভাবে উঠে যায় কিন্তু, একটুও বালি থাকে না। অনেকটাই বালি ছিল এর আগে, কিন্তু আমি ভিডিওটা করি নাই যখন বেশি পরিমাণে বালি ছিল, নয়তো দেখতে পারতেন। এটার মধ্যে কিন্তু অনেক বালি জমে ছিল। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে শুকনোভাবে পরিষ্কার করে নিতে পারেন। তারপরে একটা মানে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো আমার এই সেলফটা কিন্তু এই 1.5 বছর হলো তেমন একটা ডিপ ক্লিন করি নাই, মানে একেবারে ধুই নাই আর কি। আগে তো আমি বাথরুমে নিয়ে গিয়ে তারপরে ব্রাশ দিয়ে ঘষে ঘষে এটাকে ধুয়ে নিতাম, আর এখন কিন্তু আমি এইভাবেই করে নিই, কারণ যখন এই তারের জালিগুলো নতুন বের করি তখনই কিন্তু আমি এভাবে ঘষে নেই, আর তারপরে হচ্ছে গিয়ে একটা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেই, তাহলে কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। আপনারা চাইলেও এইভাবে করে নিতে পারেন, পানি ছাড়া আর কোনো ঝামেলা ছাড়া, একেবারে শুকনো শুকনো আর কি থাকবে, পরিষ্কারও হয়ে যাবে। আর থালা প্লেট থাকলেও সমস্যা নেই, সেগুলো কিন্তু নোংরা হওয়ার সম্ভাবনা থাকে না। আর এদিকে টেবিলে খাবারগুলো নিয়ে আসছি। আর এই যে ভর্তাটার ফাইনাল লুক, ভর্তাটা খেতে তো খুব মজাই লেগেছিল। তো আজকে এ পর্যন্ত। আজ তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আল্লাহ সবাইকে নিরাপদে রাখুক, সবার প্রতি সহায় হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।